মধ্যপ্রাচ্যে ফের অগ্নিগর্ভ পরিস্থিতি। ইরানের সরকার বিরোধী প্রতিবাদ ক্রমশ ভয়ঙ্কর রূপ নিচ্ছে। দেশটির বিভিন্ন শহরে রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন সাধারণ মানুষ। অভিযোগ, অর্থনৈতিক সংকট, রাজনৈতিক দমননীতি ও মৌলিক অধিকারের অভাব। এই পরিস্থিতির মধ্যেই বড় সিদ্ধান্ত ইরান সরকারের। দেশজুড়ে ইন্টারনেট ও মোবাইল পরিষেবা আংশিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বহু এলাকায় হোয়াটসঅ্যাপ, সোশ্যাল মিডিয়া ও আন্তর্জাতিক কল পরিষেবা কার্যত অচল। সরকারের দাবি, গুজব রুখতেই এই পদক্ষেপ। তবে বিরোধীদের অভিযোগ, আন্দোলনের খবর যাতে বাইরে না পৌঁছয় সেই লক্ষ্যেই তথ্য আদান-প্রদান বন্ধ করা হয়েছে। ইন্টারনেট বন্ধ থাকায় চরম সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ, ছাত্রছাত্রী ও ব্যবসায়ীরা। হাসপাতাল পরিষেবা, অনলাইন লেনদেন ও জরুরি যোগাযোগও ব্যাহত হচ্ছে বলে অভিযোগ উঠছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই ধরনের সিদ্ধান্ত নাগরিক স্বাধীনতার উপর সরাসরি আঘাত। বিশেষজ্ঞদের মতে, ইরানে এই ইন্টারনেট নিষেধাজ্ঞা রাজনৈতিক অস্থিরতার স্পষ্ট ইঙ্গিত। অতীতেও আন্দোলনের সময় একই কৌশল নিয়েছিল তেহরান প্রশাসন। আন্তর্জাতিক মহল ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করেছে এবং পরিস্থিতির দিকে নজর রাখছে। প্রশ্ন একটাই, ইন্টারনেট বন্ধ করে কি সত্যি আন্দোলন থামানো যাবে, নাকি আরও বিস্ফোরক হবে ইরানের পরিস্থিতি? খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ এসবিএন টোয়েন্টি ফোরে।